অ্যাক্সিডেন্ট ছাড়া মালিকানা ঝামেলামুক্ত গাড়ি যারা কিস্তির মাধ্যমে কিনতে চান আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে ক্যাশও নিতে পারবেন, আবার কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আর এস কার সেন্টার থেকে আমি ইমদাদুল ডন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে গাড়ি ক্রয় করতে পারবেন। আর আমাদের কাছ থেকে গাড়ি কেনার ক্ষেত্রে আপনার ঢাকা শহরে ভাড়ি বা মর্গেজ ইত্যাদি কিছুই লাগবে না। আজকের ভিডিওতে টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলো দেখাবো, এলিয়ন, প্রিমিও, তারপর এক্সিও, তেলের গাড়িও আছে, গ্যাসের গাড়িও আছে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন আমার চ্যানেলটা লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যারা দেখেন চ্যানেলটা হচ্ছে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি ভিডিও পেতে বেল বাটন ক্লিক করবেন। বর্তমানে যে গাড়িটা আছে এটা হচ্ছে এক্সিও ওল্ড শেপের, মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার ষোলোতে। গাড়িটা এক কথায় ফুল ফ্রেশ আছে, হোয়াইট কালারের। এটা হচ্ছে গ্যাস করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর গাড়িটা হচ্ছে আপনার পার্সোনাল চলছে। এটা আপনি চাইলে আমাদের কাছে সেভেন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট নিতে পারবেন। দশ লাখ টাকা আপনি ডাউন পেমেন্ট দেবেন, বাকিটা চাইলে চার মাসে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট নিতে পারবেন। এক বছর দুই বছর লোন সুবিধা নিতে পারবেন পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট। গাড়িটার ভিতরে কন্ডিশন দেখেন, সুপার ফ্রেশ আছে একবারে। আর উপর ডেসক্রিপশন আমার নাম্বার দেওয়া আছে, যদি বিস্তারিত জানা থাকে আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আমি সবসময় শোরুমে থাকি। আমার নাম হচ্ছে আপনি ইমদাদুল। তারপরে যেটা আছে এটা হচ্ছে প্রিমিও, মডেল হচ্ছে আপনার দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে। সিলভার কালার হচ্ছে প্রিমিও গাড়ি, এটা গ্যাস করা আছে। সিসি হচ্ছে পনেরোশো, অল অপশন অটো, গাড়ির কাগজপত্র ফুল আপডেট আছে, ফার্স্ট পার্টি মালিক। আপনি চাইলে এটাও সেভেন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন। এটা অন্তত আপনাকে পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট করতে হবে। পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আপনি চাইলে চার মাসে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট নিতে পারবেন। চাইলে আপনি এক বছর দুই বছর লোন সুবিধা নিতে পারবেন। আর আমাদের কাছে আপনি সাথে সাথে গাড়ি ডেলিভারি পাবেন, টাকা দিবেন আর সাথে সাথে ডেলিভারি। গাড়িটার ভিতরে কন্ডিশন দেখেন, এক কথায় ফুল ফ্রেশ আছে, গাড়িটার কাগজপত্র ফুল আপডেট আছে আপনার। তারপরে এটা হচ্ছে চারের মডেল হচ্ছে এলিয়ন গাড়ি, চারের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার দশে। গাড়িটার কালার হচ্ছে রেড ওয়াইন, পনেরোশো সিসি, অল অপশন অটো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটাও চাইলে আপনি আমাদের কাছ থেকে ক্যাশও নিতে পারবেন, আবার বাকিতে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন একটু আমরা কম বেশি করব। আর আমাদের শোরুমে কোনো গাড়ি ফিক্স প্রাইজে আমরা গাড়ি সেল করি না, আপনি দামাদাম করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আপনার যত অভিজ্ঞত লোক আছে আপনি নিয়ে আসবেন, যদি কোনো কাজ কাম থাকে আমরা ডেলিভারি আগে ফুল কাজ করাই দিব আপনাকে। তারপর যেটা আছে এটা হচ্ছে তেলের এলিয়ন গাড়ি, নিউ শেপের, এখনও তেলে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। কালারটা হচ্ছে সিলভার, এক কথায় ফুল নিট ইন ক্লিন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িটাতে নেই একদম। আর এই গাড়িটা আপনার সিসি পনেরোশো, অল অপশন অটো, গাড়িটা পার্সোনাল চলছে, আপনার বাচ্চারা স্কুল আনানো করছে, আপনি দেখলে বুঝতে পারবেন গাড়িটা কতটুকু ফ্রেশ আছে। আর এই গাড়িটা আপনি চাইলে আমাদের কাছ থেকে ক্যাশও নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সেভেন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে, কম হলেও পনেরো লাখ টাকা আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে। আর গাড়িটার ভিতরে দেখেন এক কথায় ফুল ফ্রেশ আছে। আর এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে। আর যারা হাইব্রিড হচ্ছে এক্সিও ফিল্ডার নিতে চান, এক কথায় জাপান কন্ডিশন আছে গাড়িটা। এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার বাইশে। গাড়িটা এক কথায় ফুল ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সিসি পনেরোশো। আপনি গাড়িটা এসে স্টার্ট দিলে বুঝতে পারবেন কতটুকু ফ্রেশ আছে গাড়িটা। এক হাতে চলছে, ফার্স্ট পার্টি মালিক, যা কিছু আছে সবই অরিজিনাল। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি হলো আঠারো লক্ষ টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। তারপর হচ্ছে এক্স করোলা নিউ শেপের মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। কালারটা হচ্ছে হোয়াইট আর সিসিটা হচ্ছে পনেরোশো সিসি, অল অপশন অটো। আর এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে ক্যাশও নিতে পারবেন, চাইলে হচ্ছে বাকিতে নিতে পারবেন। সেভেন্টি পার্সেন্ট কম হলেও আপনাকে সাড়ে আট থেকে নয় লাখ টাকা ডাউন পেমেন্ট করতে হবে। আর গাড়িটার ভিতরে দেখেন কতটুকু ফ্রেশ আছে গাড়িগুলো। আর আমাদের শোরুমে আপনার টয়োটা ব্র্যান্ডের বেশিরভাগ গাড়িগুলোই পাবেন। তারপর এটা হচ্ছে এলিয়ন নিউ শেপের, মডেল হচ্ছে আপনার দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে। এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, এখনও গ্যাস হয় নাই। আর গাড়িটা পুশ স্টার্ট, এক কথায় ফুল ফ্রেশ আছে, ভিতরে বিস্কিট কালার। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদাম করে নিতে পারবেন। তারপর যারা একজন নেবেন সিলভার কালারের, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে, সিলভার কালারের। এই গাড়িটা হচ্ছে লিমিটেড ভার্সন আর গাড়িটা কোথায় ফুল ফ্রেশ আছে। আপনি চাইলে এটা আমাদের কাছে ক্যাশও নিতে পারবেন, লোনও নিতে পারবেন। গাড়িটার আস্কিন প্রাইস চাচ্ছি পনেরো লাখ তিরিশ, আপনি দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে একজন নিতে পারবেন। শুধু বাংলাদেশে আমরাই দিচ্ছি, আপনার ডাউন পেমেন্ট দিবেন এবং সাথে সাথে ডেলিভারি। তারপর যারা তেলের প্রিমিয়াম নিতে চান রেড ওয়াইন কালারের নিউ শেপের, এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে, রেড ওয়াইন কালার, এখনও গ্যাস ওয়ানে তেলে আছে, এক কথায় ফুল ফ্রেশ আছে। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি হলো আপনার তেইশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, আপনারা দামাদাম করে নিতে পারবেন। আমরা ফিক্সড রেটে কোনো গাড়ি সেল করি না। আর আমাদের ঢাকা শহরে, ঢাকা বাইরে যে ব্লকে আমাদের শোরুম, ঢাকার বাইরে কোনো শোরুম নাই। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের ঢাকা থেকে গাড়ি নিতে পারবেন, সরাসরি আমাদের শোরুমে আসবেন।